বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। আন্তর্জাতিক অঙ্গনের সব থেকে তাজা সংবাদ, ইরানের 3 পারমাণবিক স্থাপনায় হামলা করল যুক্তরাষ্ট্র। এদিকে তৃতীয় বিশ্বযুদ্ধের হুঁশিয়ারি পুতিনের। জানিয়ে দেব ইসরায়েলের দিকে কয়েক ডজন ড্রোন ছোড়ার দাবি ইরানের। জানিয়ে দেব ইরানের খুজেস্তান প্রদেশে একাধিক শহরে বিস্ফোরণ। এদিকে ইরান ইসরায়েল সংঘাতে কি কি অস্ত্র ব্যবহার হচ্ছে জানিয়ে দেব। নতুন প্রজন্মের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র এখনও ব্যবহার করেনি ইরান। ইরানের আরও অনেক ভয়ঙ্কর সব অস্ত্র রয়েছে যা দিয়ে এক নিমিষেই ধূলিসাৎ করে দেওয়া যায় দখলদার ইহুদিবাদী ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে। এদিকে জয় ইরানেরই হবে। এরপর জানাবো আরেকটি সাইকস পিকট ব্যবস্থা মানব না, পশ্চিমাদের এরদোগানের হুঁশিয়ারি। এদিকে পাকিস্তানের সঙ্গে সিন্ধু পানি চুক্তি পুনর্বহাল করবে না ভারত। এবং সর্বশেষ জানিয়ে দেব সম্ভাব্য উত্তরসূরির নাম ঘোষণা করেছে খামেনি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। ভিউয়ার্স, আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের 3টি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়ে এই যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ দিয়েছে। কারণ ইতোমধ্যেই তৃতীয় বিশ্বযুদ্ধের ঘোষণা দিয়েছে রাশিয়ার পুতিন। আর আপনারা সকলেই জানেন রাশিয়া হচ্ছে বিশ্বের অন্যতম পরমাণু শক্তিধর দেশ। এই রাশিয়া ইরানের পক্ষ নিয়ে এবার মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলকে পুরোপুরি ধ্বংস করে দেবে। এতে আপনার মতামত কি কমেন্টস করে লিখে জানান। ইরানের 3 পারমাণবিক স্থাপনায় হামলা করল যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর ওপর হামলা চালিয়েছে। স্থানীয় সময় শনিবার রাতে তিনি জানিয়েছে তার দেশ ইরানের 3টি পারমাণবিক স্থাপনায় সফল হামলা সম্পন্ন করেছে। স্থাপনাগুলো হলো ফোরদো, নাতানজ ও ইস্পাহান। বার্তা সংস্থা রয়টার্সের বরাতে জানা গেছে, একজন মার্কিন কর্মকর্তা জানিয়েছেন ইরানের চালানো এই হামলায় যুক্তরাষ্ট্রের B-2 stealth বোমারু বিমান অংশ নিয়েছে। ট্রাম্প নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, আমরা ইরানের 3টি পারমাণবিক স্থাপনা ফোরদো, নাতানজ ও ইস্পাহানে খুবই সফলভাবে হামলা সম্পন্ন করেছি। সব বিমান এখন ইরানের আকাশসীমার বাইরে।
তৃতীয় বিশ্বযুদ্ধের হুঁশিয়ারি পুতিনের। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইউক্রেন ও মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনা বিশ্বকে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। তার মতে, এই দুটি অঞ্চল এখন মারাত্মক সর্বশেষ সম্ভাব্য কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। শুক্রবার সেন্ট পিটার্সবার্গ আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামের মূল অধিবেশনে ভাষণ দিতে গিয়ে পুতিন এ হুঁশিয়ারি দেন। রুশ প্রেসিডেন্ট বলেন, বর্তমানে বিশ্বজুড়ে সংঘর্ষের বিপুল অংশ আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। আমরা বৈশ্বিক যুদ্ধের আশঙ্কায় উদ্বিগ্ন। সব সংকটেরই শান্তিপূর্ণ সমাধান হওয়া উচিত। তিনি ন্যাটোর পূর্বমুখী সম্প্রসারণের সমালোচনা করে বলেন, এই জোট বারবার রাশিয়ার নিরাপত্তা উদ্বেগকে অগ্রাহ্য করছে। এটি পশ্চিমাদের উপনিবেশবাদী নীতির আরেকটি রূপ মাত্র। পুতিন এ সময় দাবি করে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাকে আশ্বাস দিয়েছে যে ইরানের বুশেহর পারমাণবিক স্থাপনায় রুশ কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে যুক্তরাষ্ট্র সহযোগিতা করবে। মধ্যপ্রাচ্যের প্রসঙ্গে পুতিন বলেন, ইসরায়েল যদি সত্যিই ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করার কথা বিবেচনা করে থাকে, তবে আমি আশা করি এটি কেবল কথার কথা হিসেবেই থাকবে। ইসরায়েলের দিকে কয়েক ডজন ড্রোন ছোড়ার দাবি ইরানের। ইরানের সেনাবাহিনী IRGC জানিয়েছে, সপ্তম ও অষ্টম ধাপে ইসরায়েলের দিকে কয়েক ডজন ধ্বংসাত্মক ড্রোন উৎক্ষেপণ করা হয়েছে। রিপাবলিক নিউজ এজেন্সি তথা IRNA এ খবর জানিয়েছে। IRNA জানিয়েছে, প্রাপ্ত তথ্য থেকে জানা গেছে বেশিরভাগ ড্রোনই নির্ধারিত লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা শনিবার ইরান থেকে উৎক্ষেপণ করা প্রায় 40টি ড্রোন ভূপাতিত করেছে। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, এক সপ্তাহেরও বেশি সময় আগে সংঘাত শুরু হওয়ার পর থেকে তারা ইসরায়েলকে লক্ষ্য করে ছোড়া 99% ইরানি ড্রোন ধ্বংস করেছে। তারা আরও জানান, এখনও পর্যন্ত মোট 470টির বেশি ড্রোন প্রতিহত করা হয়েছে। এদিকে মার্কিন সংবাদ মাধ্যম CNN এর খবরে বলা হয়েছে, শনিবার ইরানের দুটি ড্রোন ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে দেশটির উত্তরাঞ্চল ও দক্ষিণাঞ্চলের পৃথক পৃথক স্থানে আঘাত এনেছে। প্রতিবেদনের মতে, হামলাটির বিষয়টি নিশ্চিত করে ইসরায়েল সেনাবাহিনী জানিয়েছে, এটা একটা বিরল ঘটনা যেখানে ইরানের একমুখী আক্রমণাত্মক ড্রোন সফলভাবে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা অতিক্রম করতে সক্ষম হয়েছে। খবরে বলা হয়, একটি ড্রোন ইসরায়েলের উত্তরাঞ্চলের জর্ডান সীমান্ত সংলগ্ন বেইত শেইন শহরে আঘাত হানে। এতে একটি দুইতলা বাড়ি বিধ্বস্ত হয়। জরুরি উদ্ধারকর্মীরা জানান, বিস্ফোরণে বাড়িটির পাশে বড় ধরনের গর্ত সৃষ্টি হয়েছে, জানালা ও দরজা উড়ে গেছে।
ইরানের খুজেস্তান প্রদেশের একাধিক শহরে বিস্ফোরণ। ইরানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় খুজেস্তান প্রদেশের আহভাজ শহর ও মাশাহর বন্দরে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। শনিবার বিকালে ইরানের স্থানীয় সংবাদ মাধ্যম এ খবর জানিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী এক বার্তায় জানায়, তারা দক্ষিণ পশ্চিম ইরানে সামরিক অবকাঠামো লক্ষ্য করে হামলা চালাচ্ছে। এরপরই দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় খুজেস্তান প্রদেশে বিস্ফোরণের খবর আসে। ফার্স সংবাদ সংস্থা জানিয়েছে, ওই এলাকায় বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে। ইসরায়েল ও ইরানের সংঘাত শনিবার নবম দিনে গড়িয়েছে। ইসরায়েলের বিমান হামলার পাল্টা জবাব অব্যাহত রেখেছে ইরান। শনিবার সকালে ক্ষেপণাস্ত্র ও ড্রোন ছোড়ে ইরান সামরিক বাহিনী IRGC। ইরানি বাহিনীর পক্ষ থেকে জানানো হয়, 10টি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। এর মধ্যে 5টি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে এড়িয়ে তেল আবিবের প্রাণকেন্দ্রে আঘাত এনেছে। এছাড়া কয়েকটি ড্রোনও আঘাত এনেছে বলে জানিয়েছে ইসরায়েলি গণমাধ্যম। এর কয়েক ঘণ্টা পরই ইরানের বিমান হামলার কথা জানায় ইসরায়েলি সেনাবাহিনী। শনিবার বিকালে ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে এক এক্স পোস্টে জানানো হয়, দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় ইরানে সামরিক অবকাঠামো লক্ষ্য করে আক্রমণ শুরু হয়েছে। তবে নির্দিষ্ট কোনো এলাকায় হামলা চালানো হচ্ছে তাই স্পষ্ট করা হয়নি। এর কিছুক্ষণ পর খুজেস্তান প্রদেশের বিভিন্ন এলাকায় বিস্ফোরণের শব্দ শোনা যায় বলে জানানো হয়েছে আল জাজিরায়। ইরান ইসরায়েল সংঘাতে কি কি অস্ত্র ব্যবহার হচ্ছে? ইসরায়েলি আয়রন ডোম ও ডেভিড স্লিং এর মতো আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে লক্ষ্যে পৌঁছাচ্ছে ইরানের ক্ষেপণাস্ত্র। এক্ষেত্রে দেশটি ব্যবহার করছে সিজ্জিল, হোভেইজেই সহ আধুনিক ক্রুজ মিসাইল। তেহরানের অন্যতম হাতিয়ার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। এর ব্যবহারে দিশেহারা হয়ে পড়েছে দখলদার বাহিনী। দুদেশের এই যুদ্ধে কি কি অস্ত্র ব্যবহার হচ্ছে তা নিয়ে আলোচনা চলছে আন্তর্জাতিক মহলে। পাল্টাপাল্টি সংঘাতে উত্তপ্ত ইরান ইসরায়েল যুদ্ধক্ষেত্রে শান্তিমত্তার জানান দিতে পিছু পা হচ্ছে না কেউই। অথচ সংঘাত শুরুর পর অনেকেই তাচ্ছিল্য করছিল ইরানকে, প্রশ্ন তুলছিল তাদের সক্ষমতা নিয়ে, কিন্তু সপ্তাহ পেরিয়ে দৃশ্যপটই পাল্টে দিয়েছে আয়াতুল্লাহ খামেনির ইরান। দেশটির এমন সাফল্যে কি কি অস্ত্র ব্যবহার হচ্ছে এবং ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম ভেদ করে কিভাবে তাদের লক্ষ্যে আঘাত হানছে, এ নিয়ে চুলচেরা বিশ্লেষণ চলছে আন্তর্জাতিক মহলে। মার্কিন গোয়েন্দা সংস্থার মতে, ইরান মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় ও বৈচিত্র্যময় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রর ভান্ডার গড়ে তুলেছে। ইসরায়েলের সঙ্গে চলমান সংঘাত শুরুর আগে ইরানের কাছে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সংখ্যা ছিল প্রায় ৩,০০০। এর মধ্যে রয়েছে স্বল্প, মধ্য ও দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। এছাড়া হাইপারসনিক প্রযুক্তির ক্ষেপণাস্ত্র রয়েছে বলে জানায় তারা। ইসরায়েলের হামলার পর দেশটিতে অপারেশন ট্রু প্রমিস 3-তে প্রথমবারের মতো দূরপাল্লার অত্যাধুনিক সিজ্জিল ক্ষেপণাস্ত্র নিক্ষেপের দাবি করায় ইরান। সিজ্জিল ক্ষেপণাস্ত্রের অন্যতম বৈশিষ্ট্য হল এর কঠিন জ্বালানি ব্যবহার। এই প্রযুক্তির কারণে এটিকে খুব অল্প সময়ের মধ্যে উৎক্ষেপণ করা সম্ভব হয়, ফলে যুদ্ধ পরিস্থিতিতে এটি তাৎক্ষণিক প্রতিক্রিয়ার সক্ষম। এছাড়া ইরানের অস্ত্র ভাণ্ডারে রয়েছে হভিজ সহ বিভিন্ন ধরনের ক্রুজ ক্ষেপণাস্ত্র। ইসরায়েলের বিরুদ্ধে চলমান হামলায় এ ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে দেশটি। নতুন প্রজন্মের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র এখনও ব্যবহার করেনি ইরান। ইসরায়েলের বিরুদ্ধে দফায় দফায় ক্ষেপণাস্ত্র হামলা চালালেও এখনও সবচেয়ে বিধ্বংসী অস্ত্র মজুদ রেখেছে ইরান। সামরিক বিশ্লেষকদের দাবি, নতুন প্রজন্মের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র এখনও ব্যবহার করেনি তেহরান। সম্প্রতি ইসরায়েলের হামলায় নিহত হন ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা ও পারমাণবিক বিজ্ঞানীরা। জবাবে অপারেশন ট্রু প্রমিস 3-র অংশ হিসেবে দফায় দফায় পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী। লক্ষ্যবস্তু ছিল ইসরায়েলের সামরিক ঘাঁটি ও কৌশলগত অবকাঠামো। তবে এই হামলার মধ্যে ইরানের মূল শক্তি এখনও রয়ে গেছে বলে অন্তরালে। তেহরানের তাসনিম নিউজ জানায়, নতুন প্রজন্মের হজ কাসিম ও খোরসাম এর মতো দূরপাল্লার ক্ষেপণাস্ত্র এখনও ব্যবহার করা হয়নি। সামরিক বিশ্লেষকরা বলছে, ইরান ইচ্ছাকৃতভাবে তার চূড়ান্ত অস্ত্র গোপন রেখেছে যাতে চাপ প্রয়োগ সক্ষম হয়। ইরানি হামলায় কৌশল চূড়ান্তভাবে দুর্বল করে দিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা। দিনে ও রাতে আক্রমণ, একসঙ্গে অনেকগুলো ক্ষেপণাস্ত্র ছোড়া, বিভিন্ন ধরনের অস্ত্রের সংমিশ্রণ সব মিলিয়ে ইসরায়েলের নিরাপত্তা কাঠামোকে করেছে অকার্যকর। হামলা মাত্রা অনেকটা হতভম্ব হয়ে পড়েছে নেতানিয়াহুর বাহিনী। তবে সামরিক বিশ্লেষকদের দাবি, ইরান এখনও পর্যন্ত তার দূরপাল্লার ক্ষেপণাস্ত্র বেশ কয়েকটি নতুন প্রজন্ম উন্মোচনই করেননি। চূড়ান্ত শক্তি ব্যবহার না করে তারা কেবল বার্তা দিচ্ছে যে অধিকৃত অঞ্চলের কোথাও দখলদার ইসরায়েলিরা নিরাপদ নয়। দীর্ঘমেয়াদী প্রতিশোধের পরিকল্পনার অংশ হিসেবে তেহরান ধাপে ধাপে আঘাত হানছে আর বিস্ময়ের জায়গা রেখে দিচ্ছে ইসরায়েলি প্রশাসনের জন্য। জয় ইরানেরই হবে। ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান সংঘাতের নবম দিনে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান ওআইসির পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে এক বৈঠকে ইসরায়েলের বিরুদ্ধে কড়া বক্তব্য রেখেছেন। ইস্তাম্বুলে অনুষ্ঠিত এই বক্তব্যকে এরদোগান স্পষ্ট ভাষায় বলেছেন, তিনি আশাবাদী যে জয় ইরানেরই হবে। আরেকটি সাইকস পিকট ব্যবস্থা মানব না পশ্চিমাদের, এরদোগানের হুঁশিয়ারি। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান মধ্যপ্রাচ্যের নতুন আরেকটি সাইকস পিকট ব্যবস্থা গঠনের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিয়েছে। ইসরায়েলের আগ্রাসন ও আঞ্চলিক অস্থিতিশীলতার বিরুদ্ধে প্রতিরোধ গড়তে ইসলামিক দেশগুলোর মধ্যে আরও দৃঢ় ঐক্যের আহ্বান জানিয়েছেন তিনি। খবর মিডল ইস্ট মনিটর। পাকিস্তানের সঙ্গে সিন্ধু পানি চুক্তি পুনর্বহাল করবে না ভারত। পাকিস্তানের সঙ্গে ১৯৬০ সালের সিন্ধু পানি চুক্তি কখনোই আর পুনর্বহাল করবে না ভারত। এছাড়া পাকিস্তানে প্রবাহিত পানিকে অভ্যন্তরীণ ব্যবহারের জন্য সরিয়ে নেওয়া হবে বলে জানিয়েছে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
সম্ভাব্য উত্তরসূরির নাম ঘোষণা করেছে খামেনি। তিনজন সিনিয়র ধর্মগুরুর নাম ঘোষণা করেছেন। 86 বছর বয়সী খামেনির এই নজিরবিহীন পদক্ষেপ বর্তমান হুমকি পরিস্থিতিকে তিনি কতটা গুরুত্ব সহকারে দেখছেন তারই প্রতিফলন। প্রতিবেদনে বলা হয়েছে, আয়াতুল্লাহ খামেনির পুত্র মোজতবা, যিনি নিজেও একজন ধর্মগুরু এবং ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত, যাকে সম্ভাব্য উত্তরসূরিদের মধ্যে অন্যতম হিসেবে বিবেচনা করা হচ্ছিল, তিনি এই প্রার্থীদের মধ্যে নেই। তবে খামেনির সম্ভাব্য তিন উত্তরসূরির পরিচয় প্রকাশ করা হয়নি।